আখি, তোমার বিএফ দেখতে চাই, তোমার বিএফ কে কেন দেখাও না? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? সময় হোক, আমি সবকিছুই দেখাবো, ঠিক আছে? তো অনেকেই হচ্ছে আমাকে বারবার এই প্রশ্নটা করতেছে যে দেখতে চাই দেখতে চাই দেখাও, অবশ্যই দেখাবো। আখি তোমার।
তো আখি কিন্তু সরাসরি এবার বলেই দিল। আখি এটা কি বলল? আখি কি সত্যি আমাদের দেখাবে? আখির একটা কমেন্ট গিয়েছে যে আখি আমরা তোমার বিএফ দেখতে চাই। তো আখি কিন্তু না বলিনি, আখি বলেছে হ্যাঁ অবশ্যই তোমাদের দেখাবো, দেখাবো না কেন? তো যখন আকাশে চাঁদ ওঠে তখন কিন্তু সবাই দেখতে পায়। তো আখি যখন এই রকম কিছু আমাদের দেখাবে তখন কিন্তু সবাই দেখতে পাবো আমরা। শুধু শুধু আখিকে নিয়ে কোনো কথা বলার কোনোই দরকার নেই, আখি তো বলেই দিয়েছে সে দেখাবে। তো আখি যখন বলেছে সে দেখাবে, আখি কিন্তু দেখাবেই। আর এই যে আখিকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা হচ্ছে, কারো সম্পর্কে কিছু না জেনে কোনো কথা বলাটা ঠিক না। কারণ আখি তো নিজে মুখে বলেছে যে তোমরা যখন এই কমেন্ট করেছো আমি তোমাদের কমেন্টের রিপ্লাই ঠিকই দিলাম আর এবং আমি তোমাদের দেখাবো। তো আখি তো সেটা বলেই দিয়েছে, তাই তাকে নিয়ে কোনো ধরনের কোনো কথা না বলে সে আমাদের দেখাবে, আমরা সেই অপেক্ষায় থাকি। তো একটা কথা কি জানেন, আখি লাইভে এসে যে ধরনের কথা বলে আখি কিন্তু সেই কাজগুলোই করে। তো আখি যখন বলেছে তখন সে ঠিক সেই মতোই কাজ করবে, আমাদের সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আখি না দেখানো পর্যন্ত তাকে নিয়ে কোনো ধরনের কথা বলা মনে হয় আমাদের ঠিক হবে না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।